আসসালামু আলাইকুম জায়েদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, দূর দূরান্তে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে সকলকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে পৃথিবী সমান ভালোবাসা।
বাহ মাশাআল্লাহ ভাই, আপনারা তো আজকে অনেক জোস লাগতেছে, একদম পুরো নাম্বার ওয়ান সাকিব খান।
আসলে কেমন লাগছে এটা ফ্যাক্ট না, আসলে এটা আজকে আমি যে বিষয় নিয়ে দাঁড়াইছি এটাই আসলে মেইন বিষয়। তো
আচ্ছা, তার মানে হচ্ছে আমরা একদম বছরের লাস্টে একটা ধামাকা অফার শুনবো আপনার কাছ থেকে নাকি?
অবভিয়াসলি আজকে আমাদের ওয়ালটনের নিত্য নতুন যে কালেকশনগুলো এগুলো আমি দেখাবো আজকে, এবং সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, আসলে দশ নয় পনেরো নয় একুশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে
একুশ পার্সেন্ট ডিসকাউন্ট এই সময় আইসা ভাই, লাস্টে একদম লাস্ট মুহূর্তে আইসা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট।
অবভিয়াসলি। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, সর্বোচ্চ ডিসকাউন্ট আজকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন,
আচ্ছা, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনার পছন্দের মডেলটা কিন্তু আপনার সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে নিতে পারবেন।
পেয়ে যাবেন।
ভাই শুরুতে অ্যাড্রেসটা দিয়ে শুরু করেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আপনারা যদি আসতে চান অবশ্যই গুগল ম্যাপের লোকেশন দেওয়া আছে ভাইদের, গুগল ম্যাপের লোকেশন ধরেও কিন্তু আপনারা আসতে পারবেন। ভাই চলুন শুরু করি, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি সবসময় ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি, তো ধারাবাহিকতাকে বজায় রেখে আজকেও তার ব্যতিক্রম নয়। আমি ওয়ালটনের মিনি একটা ফ্রিজ দিয়ে শুরু করছি। এটার মডেল হচ্ছে one B six gdel, একশো বত্রিশ লিটার একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন।
যা খুবই সুন্দর, রাইট।
যারা আসলে ছোটখাটো পরিবার নতুন করে সংসার সাজিয়েছেন অথবা ব্যাচেলর আছেন, আমার ছাত্রছাত্রী ভাইদের জন্য, বোনদের জন্য এটা কিন্তু সুইটেবল একটা ফ্রিজ হবে ব্যাচেলরদের জন্য আর কি।
আচ্ছা দেখেন খুবই সুন্দর। আচ্ছা জোস কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা এমআরপি হচ্ছে সাতাশ হাজার ছয়শো নব্বই টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র একুশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, মাত্র একুশ হাজার নয়শো টাকা হলে কিন্তু এই সুন্দর মানে মিনি ফ্রিজটা কিন্তু নিতে পারবেন যারা হচ্ছে মানে নতুন সংসার শুরু করেছেন।
এই মিনি ফ্রিজটা নিতে পারবেন। রাইট, একটা আট সিএফটি বললো আমরা সহজে রাইট।
হ্যাঁ, আট সিএফটি। আচ্ছা, ওকে ওকে ওকে, এরপর
এরপরে আমি দেখাবো নয় সিএফটির একটা ফ্রিজ, আপনি দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে one D four gdel, একশো সাতান্ন লিটার একটা ফ্রিজ। এটাও কিন্তু একদম লেটেস্ট একটা কালার, আপনি দেখতে পাচ্ছেন।
রাইট,
ভিতর পাশটা একটু দেখাই দিই,
ওকে, ভিতরটা দেখি আমরা। উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
উপরে নিচে নর্মাল করে ডিপে একটা দেওয়া আছে, টেম্পার গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ দিয়ে দেখেন, লাইট ডিপে কিন্তু আর ইয়া মানে এটা কি বলে জানি গ্লাসটা ভাই, টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস দেওয়া আছে, নতুন ইউনিক মডেল।
হ্যাঁ, টেম্পার গ্লাস দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সময়ের প্রাইস থেকে আমরা রাখছি মাত্র তেইশ হাজার সাতশো টাকা,
তেইশ হাজার সাতশো টাকা মাত্র। আচ্ছা, মাত্র তেইশ হাজার সাতশো টাকা হলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন।
নিতে পারবেন। রাইট।
আচ্ছা, এরপর ভাই,
এরপরে আমি দেখাবো আপনার এটার মডেল হচ্ছে টু এ থ্রি,
ও রে ভাই আপডেট কালার দেখেন ভাই, জোস কিন্তু। এই কালারটা কিন্তু এর আগে আমি দেখিই নাই ভাই কোনোদিন।
হ্যাঁ দুইশো তেরো। অবভিয়াসলি আপনি ঠিক বলেছেন, একদম নিত্য নতুন কালেকশনগুলো কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা
এটার মডেল হচ্ছে two A three G D X সিরিজের দুইশো তেরো লিটারের একটা ফ্রিজ। এটা কিন্তু ফিফটি ফিফটি ফ্রিজ, সিএফটিতে কনভার্ট করলে প্রায় সাড়ে বারো সিএফটি, তেরো সিএফটির কাছাকাছি।
ওকে, আচ্ছা দেখেন ভিতরটা দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর কিন্তু।
নিচে হচ্ছে নর্মাল, রাইট।
হ্যাঁ, অনেক জোস একটা মডেল। এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার তিনশো নব্বই টাকা। আমরা সময়ের প্রয়াস থেকে রাখছি মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা মাত্র। আচ্ছা, এরপর ভাই?
এরপরে আমি দেখাবো ছোট ফ্রিজের মধ্যে কিন্তু ডিজিটাল ডিসপ্লে, আপনি দেখেননি এরকম। তো আমরা আসলে সময়ের প্রয়াসে এরকম ইউনিক ইউনিক ডিজাইন এবং আপডেট আপডেট কালেকশনগুলো রেখে থাকি। এটা দেখতে পাচ্ছেন, এটার মডেল নাম্বার হচ্ছে two B three G D E L S C, দুইশো তেইশ লিটারের একটা ফ্রিজ।
রাইট, আচ্ছা খুবই সুন্দর।
এইখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, এইখানে টাচগুলো দেওয়া আছে, রাইট।
এটা কিন্তু টাচ, হ্যাঁ এটা কিন্তু টাচ দেওয়া আছে, খুবই সুন্দর দেখেন। আচ্ছা জোস। এটা দেখি আমরা ভিতরটা দেখি।
ডিজাইনটা কিন্তু একদম ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চাঁদের মতো ডিজাইন। আচ্ছা দেখি আমরা ভিতরটা ভাই। ওরে ভাই, ভিতরটা তো একদম মানে হচ্ছে একদম আপডেট না?
হ্যাঁ, আর্টিকুলিং সিস্টেম,
দেখেন আর্টিকুলিং সিস্টেম কিন্তু আগে এখানে একটু ইয়া ছিল, ব্ল্যাক কালারের ছিল, এখন কিন্তু মানে হোয়াইট কালার দিয়ে দিচ্ছে।
জি আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে, টেম্পার গ্লাস আছে এবং ডিপে কিন্তু লাইট দেওয়া আছে,
হ্যাঁ, খুবই সুন্দর করছে। উপরে হচ্ছে ডিপে লাইট, খুবই সুন্দর, এবং নিচেও কিন্তু টেম্পার গ্লাস নর্মালও, খুবই সুন্দর, মানে টপ সেলিং একটা প্রোডাক্ট ভাই না?
রাইট।
এটা প্রাইস কত পড়বে ভাই জাহিদ ভাই আজকে?
এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুইশো নব্বই টাকা। আমরা সময়ের প্রয়াস থেকে রাখছি মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা মাত্র। আচ্ছা, এরপর ভাই
এরপরে আমি দেখাবো দশ সিএফটির একটা ফ্রিজ। এটার মডেল নাম্বার হচ্ছে one F three G D E L, একশো ছিয়াত্তর লিটার ফ্রিজটা। এটাও কিন্তু কালারফুল, এটা এটা কিন্তু কালার সেম, বাট এটা একটু বড়, এটা দুইশো পঞ্চাশ লিটার।
এটা ছোট, রাইট।
এটা দেখাচ্ছি, এটার ভিতরটা
আচ্ছা উপরে দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর একটা ফ্রিজ, অনেক জোস। হ্যাঁ, অনেক জোস। এটার প্রাইস কত পড়বে ভাই?
আর এটার এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার দুইশো নব্বই টাকা। আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে উপরে সামনেও যেমন মানে একটা কথা আছে না যে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, বিষয়টা এরকম না।
এরকম না,
এটা হচ্ছে উপরেও যেরকম ফিটফাট ভিতরেও ফিটফাট, ভিতরে আরো বেশি ফিটফাট।
অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ ভিউয়ার্স যেটা বুঝাতে চাচ্ছে ভাইয়ে, এই যে যেটা দেখাইছে কিন্তু এরকম সম্পূর্ণটা ভিতরে কিন্তু জায়গাটা রয়েছে, এক্স্যাক্টলি এটাই বলেছিল।
হুম, রাইট, খুবই সুন্দর।
তো অন্যান্য ব্র্যান্ডের দিকে আপনি লক্ষ্য করেন, গ্লাসটা দেখবেন, ডোরটা দেখবেন অনেক বড়, ভিতরে কিন্তু জায়গাটা তেমন একটা থাকে না।
আচ্ছা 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 ঠিক আছে, খুবই সুন্দর। এরপর ভাই আর এটা ডিজাইন, হ্যাঁ এটাই।
এরপর আমি দেখাবো এটা দুইশো পঞ্চাশ লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে, ডোরের শেপটা একটু অন্যরকম, ডিজাইনটা কিন্তু খুবই চেঞ্জ, মানে হ্যাঁ।
হ্যাঁ, ডিজাইনটা কিন্তু এটা তো আছে, এটা তো আছে, ভিতর পাশটা একটু দেখাই দিই।
ওকে, এটা হচ্ছে জিডিইএল।
হ্যাঁ, জিডিইএল সিরিজের এটা তো হলো আর্থিক কুলিং সিস্টেম দেওয়াটা।
ওকে, খুবই সুন্দর দেখেন, উপরে হচ্ছে আর্টিকুলিং সিস্টেম রয়েছে, খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা ফিফটি ফিফটির একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন।
এটা ফিফটি ফিফটি না?
হ্যাঁ, এটা ফিফটি, দুইটা র্যাক আছে।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। দেখেন জোস।
হুম হুম
এটার প্রাইসটা তাহলে বলে দেয় এবার।
আর এটার এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার নব্বই টাকা। আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র তেত্রিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, মানে অলমোস্ট প্রায় নয় হাজার টাকার মতো ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এরপর ভাই?
এরপরে দেখাবো আমি ওয়ালটনের সব থেকে বড় একটা ফ্রিজ। এটার মডেল নাম্বার হচ্ছে আপনার three F five G D E S D D, দেখতে পাচ্ছেন।
okay, GD এসটিডি, খুবই সুন্দর।
হ্যাঁ, তিনশো আশি লিটারের একটা ফ্রিজ।
আচ্ছা, দেখেন এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এই দেখেন উপরে ডিপটা কত বড়, আর নর্মালটাও কিন্তু আরো বড়। দেখেন, ঠিক আছে, উপরে ডিপটা দেখেন কত বড়, আর নর্মালটাও আরো বড়।
একদম টেম্পার গ্লাস দেখতে পাচ্ছেন।
দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, একদম ডিপেও কিন্তু ক্যাবিনেট গুলো দেওয়া আছে এবং নর্মালও ক্যাবিনেট গুলো দেওয়া আছে। আপনারা বর্তমানে আসলে কাস্টমার আমাদের কাছে ক্যাবিনেট আছে কিনা ক্যাবিনেট আছে কিনা এরকম খুঁজে থাকেন, তো আপনারা ক্যাবিনেট জাতীয় যদি নিতে চান এই ফ্রিজটা আসলে চুজ করতে পারেন।
আচ্ছা, হুম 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 খুবই সুন্দর। ভাই প্রাইস কত রাখবেন আজকে?
এটা এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশো নব্বই। যেহেতু আমরা ডিজিটাল ডিসপ্লে কম পাই তো আমরা দিতে পারি কম, তো সেক্ষেত্রে আমি আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে ছেচল্লিশ হাজার ছয়শো টাকা আসে।
আচ্ছা
এছাড়াও আপনারা ডিজিটাল ডিসপ্লেতে আপনারা আসবেন, নাইম ভাইয়ের কথা বলবেন, আমি অনার করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এরপর ভাই
এরপরে আমি দেখাবো আর একটা মডেল, যেটা সময়ের প্লাস থেকে রানিং একটা মডেল। এটার মডেল নাম্বার হচ্ছে three B zero G D E S D D, তিনশো একচল্লিশ লিটারের ফ্রিজ। আর টাচগুলো এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নাইম ভাই।
খুবই সুন্দর, রাইট, টাচগুলো কিন্তু অনেক জোস।
হ্যাঁ, এবং ইনভার্টার টেকনোলজির।
আচ্ছা, ইনভার্টার টেকনোলজি।
এমনিতেই আপনার ওয়ালটনের ফ্রিজগুলো বিদ্যুৎ সাশ্রয়ী হয়ে থাকে, তার সাথে যদি এটা থাকে একেবারে প্লাস পয়েন্ট।
আর দেখেন উপরে কিন্তু ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর। হ্যাঁ, ক্যাবিনেট রয়েছে তিনটা ডিপে,
জি, এটা তো ক্যাবিনেট গুলা কিন্তু ভিন্ন একটা ইয়ে দিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন ডিজাইন দিয়েছে, একদম ইউনিক ডিজাইনের বলতে পারেন।
রাইট, খুবই সুন্দর। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটাও কিন্তু ফিফটি ফিফটি প্রায়। এটার এমআরপি হচ্ছে একান্ন হাজার চারশো নব্বই টাকা, আমরা সময়ের প্রাইস থেকে রাখছি বিয়াল্লিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
হুম, বিয়াল্লিশ হাজার দুইশো টাকা মাত্র। আচ্ছা, এরপর?
এখন আমি দেখাবো যাদের বাজেট একটু কম আছে কিন্তু আপনি বড় সড়ো একটা নিতে চান ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ, তো তাদের জন্য আমি বলবো এই ফ্রিজটা আপনি চুজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
দামে কম মানে ভালো, ফিফটি ফিফটি রাইট।
দামে কম মানে ভালো।
আপনি দেখতে পাচ্ছেন একদম ফিফটি ফিফটির ফ্রিজ যদি নিতে চান ইনভার্টার টেকনোলজির এই ফ্রিজটা চুজ করতে পারেন।
আচ্ছা, ওকে, ইনভার্টার টেকনোলজি।
মডেল নম্বর হচ্ছে three X seven G D E S, তিনশো সাত লিটারের একটা ফ্রিজ।
ওকে, আমরা দেখি উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, না ভাই?
হ্যাঁ দেখেন একদম ফিফটি ফিফটি, অর্থাৎ সমানে সমান।
আচ্ছা, খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র একচল্লিশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
একচল্লিশ হাজার চারশো টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে,
এছাড়া অনারেবল আছে কিন্তু ডিজিটাল ডিসপ্লে, আমি বারবার বলি, আর প্রবাসী ভাইদের জন্য তো আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। যারা ছোটর মধ্যে ডিজিটাল ডিসপ্লে নেবেন তাদের জন্য কিন্তু বাইরে এখানে ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ রয়েছে, দেখেন খুবই সুন্দর।
অবভিয়াসলি সুইটেবল একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটার মডেল নাম্বার হচ্ছে two S two G D E N D D, দুইশো বিরাশি লিটারের একটা ফ্রিজ।
আচ্ছা, এটা হচ্ছে কত লিটার ভাই? ওকে, খুবই সুন্দর।
চওড়া, এটা পাশে কিন্তু চওড়া, হাইটে যদি আপনারা কম দেখতে পাচ্ছেন ওয়ালটন এই ফ্রিজটা, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, হুম, কন্ট্রোল করতে পারবেন, রাইট। আচ্ছা দেখেন ভিতরে কিন্তু হিউজ জায়গা আছে, মানে হচ্ছে আপনার এটা হচ্ছে হাইটে কম কিন্তু স্পেস ভিতরে অনেক বেশি।
ভিতর পাশটা একটু দেখাই দেই, হ্যাঁ একটু চওড়া আর কি, প্রস্থে বেশি।
হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো নব্বই টাকা, আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র সাঁইত্রিশ হাজার ছয়শো টাকা,
আচ্ছা, মানে সাঁইত্রিশ হাজার ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা রাইট।
আচ্ছা, এরপর ভাই?
এরপর আমি দেখাবো বড় সড়ো ডিপ, যারা নিতে চান তো তারা এই ফ্রিজটাকে চুজ করতে পারেন। এটা ডিপ কিন্তু বিশাল। এটার মডেল নাম্বার হচ্ছে three D seven G D E L, তিনশো সাতচল্লিশ লিটার একটা ফ্রিজ।
রেইনবো কালার, রংধনু সাতটা কালার সমন্বিত একটা আসলে ফ্রিজ।
রাইট, খুবই সুন্দর দেখেন। আচ্ছা, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। দেখেন জোস কিন্তু, উপরে লাইট রয়েছে, সাইড ক্যাবিনেট রয়েছে, নিচেও কিন্তু মানে নর্মালও অনেকগুলো সাইড ক্যাবিনেট রয়েছে। ভাই প্রাইসটা বলে দেন।
এটার এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার দুইশো নব্বই টাকা। আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র উনচল্লিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা, রাইট।
উনচল্লিশ হাজার সাতশো টাকা পড়বে। আচ্ছা, এরপর ভাই?
এরপরে আমি দেখাবো একদম রানিং আর একটা ফ্রিজ। এটার মডেল নাম্বার হচ্ছে two one five G D E L inverter, তিনশো ষোলো লিটারের একটা ফ্রিজ। হুবহু দেখতে কিন্তু আসলে ডিজিটাল ডিসপ্লের মতো, বাট আপনার কিন্তু এদিক থেকে অনেক টাকা বেঁচে গেল।
রাইট, খুবই সুন্দর।
দেখতে সম্পূর্ণ কিন্তু ডিজিটাল ডিসপ্লের মতো, বাট এটা ডিজিটাল ডিসপ্লে না, ম্যানুয়ালি অ্যানালগ সিস্টেম, ইনভার্টার টেকনোলজির। এটাও কিন্তু বিদ্যুৎ পুরোপুরি সাশ্রয়ী হবে।
রাইট, খুবই সুন্দর এবং হচ্ছে বড় আছে অনেক। আর আপডেট ফ্রিজ, গ্লাস দিয়ে দিচ্ছে, খুবই সুন্দর। আসলে আপনি অনেক কিছু রাখতে পারবেন, সাইড ক্যাবিনেট রয়েছে, ডিপে নর্মালেও খুবই সুন্দর। ভাই প্রাইসটা বইলা দেন এটার।
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র ছয়ত্রিশ হাজার আটশো টাকা। এটা তো কিন্তু টোয়েন্টি ওয়ান পার্সেন্ট পড়েছে।
ছত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, এরপরে আমি দেখাবো নন ফ্রস্টের একটা ফ্রিজ।
আচ্ছা ঠিক আছে, এরপর ভাই?
এটার মডেল নাম্বার হচ্ছে two F one G E A C inverter technology, দুইশো একষট্টি লিটারের। যারা কিনা সম্পূর্ণ নন ফ্রস্ট ফ্রিজ নিতে চাচ্ছেন, বরফের ঝামেলা অনেকদিন পোহাইছেন, তো তাদের জন্য কিন্তু আসলে দুঃখ লাঘব হতে যাচ্ছে। আপনারা এই ফ্রিজটাকে চুজ করতে পারেন।
এটা হচ্ছে নন ফ্রস্ট, টোটালি নন ফ্রস্ট, কোনো রকমের কোনো বরফ জমবে না। আর এটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু আপনার হচ্ছে লাইটিং হবে, ঠিক আছে। আর নিচেও কিন্তু নর্মালও কিন্তু অনেক বড় একটা লাইট রয়েছে। এখানে আলাদা করে দেখেন চাইল্ড রুম যেটাকে বলে, এটা দেওয়া আছে। এবং হচ্ছে এখানে কিন্তু আপনার মেডিসিন বক্স দেওয়া আছে, খুবই সুন্দর।
রাইট,
ভাই প্রাইসটা বলে দেন এটার।
এটার এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার আটশো নব্বই টাকা। আমি সময়ের প্রাইস থেকে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
রাইট, এরপরে আমি দেখাবো বিএসসিএফটির আরেকটা কালারফুল ফ্রিজ, একদম সলিড কালার লাভার যারা তাদের জন্য এই ফ্রিজটা আসলে সিলভারের মধ্যে সলিড।
আচ্ছা, এরপর ভাই? মানে সলিড কালারের না? ওকে,
এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার একটা ফ্রিজ, এটাও ইনভার্টার টেকনোলজি।
বাহ জোস ভাই, জোস।
ভিতর পাশটা একটু দেখাই দিই, একদম দেখেন এখানে ইউনিক একটা ডিজাইন দিয়ে দিছে।
রাইট, খুবই সুন্দর। আচ্ছা, ভিতরে হচ্ছে দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, হিউজ পরিমাণ জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে, অনেক কিছু রাখতে পারবেন।
ভিতর পাশটা দেখাই দিই।
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা এমআরপি হচ্ছে একান্ন হাজার সাতশো নব্বই টাকা। আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র চল্লিশ হাজার নয়শো টাকা।
চল্লিশ হাজার নয়শো টাকা পড়বে।
রাইট,
আচ্ছা মাত্র। ওকে, ভাইদের এখানেও কিন্তু আপনার ডাবল ডোর মডেল রয়েছে, ডাবল ডোরের দুইটা সিরিজও রয়েছে। আরও যদি চান আরও আপডেট মডেলও কিন্তু ভাইদের এখানে রয়েছে। অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা সবচেয়ে কিন্তু কমে পাবেন এখানে।
ইনশাআল্লাহ
আচ্ছা, একটা ব্যাপার হচ্ছে যে যারা একদম মানে মিলিয়নের অফারে অংশগ্রহণ করবেন, অবশ্যই কিন্তু ভাইদের এখান থেকে মিলিয়নের অফারে অংশগ্রহণ করতে পারবেন।
ওটা আলোচনা সাপেক্ষে করতে পারবেন, এটাও সিস্টেমটা আছে আসলে
আচ্ছা, ওকে ওকে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।